আজকে সকালে গেমে ঢুকে পেনাল্টিতে গোল করি, এরকম করে করে তিন দিন আমি সকালে পেনাল্টিতে গোল করি, যার কারণে আমি একটা ফ্রি স্পিন পেয়ে যাই। আশা করি আমার মতো সবাই একটা ফ্রি স্পিন পেয়ে গিয়েছেন। আমি প্রথমে মনে করেছি ফ্রি স্পিন আমি drogba কার্ডটা পাই গেছি সেখানে, তারপর দেখতেছি না, এটা হচ্ছে drogba বক্সে স্পিন মারার জন্য একটা চান্স ডিল। তারপর আমি বুঝতে পারি, তারপর আমি drogba বক্সে চলে যাই। আমি মনে করি এখানে শুধু ছয়টা কার্ডই থাকবে, যে ছয়টা কার্ড আমরা ডেলি গেমের ইভেন্টে দেখেছিলাম, কিন্তু এখানে আমি দেখতেছি পঞ্চাশটা কার্ড। গাইস, পঞ্চাশটা কার্ড থাকলে তো এখানে কার্ডগুলো পেতে অনেক কষ্ট হয়ে যাবে। এই কাজটা গাইস কোনামি একদমই ঠিক করে নাই। আমরা আগে থেকেই দেখে আসতেছি যে আমাদের ছয়টা কার্ডের জন্য ছয়টা স্পিন দেওয়া হয়, আর ছয়টা স্পিনেই আমরা কিন্তু ছয়টা কার্ড বের করে ফেলতে পারি। কিন্তু এবার ছয়টা কার্ডের জন্য আমাদেরকে পঞ্চাশটা স্পিন মারতে হবে। তো আমরা কি এখানে পঞ্চাশটা স্পিন পাবো আসলেই, সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বলে দেব। আমরা drogba বক্সে কয়টা চান্স ডিল স্পিন করতে পারবো, তাছাড়া সবাই কি এই drogba কার্ডটা পাবে নাকি শুধু লাকি মানুষেরা এই drogba কার্ডটা পাবে, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের খুলে বলতে চলেছি। তাই অবশ্যই সবাই ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। তো আপনারা যদি অন্যান্য বক্সগুলোর দিকে খেয়াল করেন, সেখানেও আপনারা দেখতে পাবেন ছয়টা কার্ডের জন্য বা পাঁচটা কার্ডের জন্য পাঁচটা ফ্রি স্পিন বা পাঁচটা চান্স ডিল দেওয়া হয়েছিল। এটা এখনকার অন্য বক্সেও দেওয়া আছে ডেলি গেমের, এবং আগে ডেলি গেমে যে কার্ডগুলো দেওয়া হতো সেগুলোর জন্যইও সেই নিয়মটা প্রযোজ্য ছিল। কিন্তু এই drogba র জন্য নতুন একটা নিয়ম আবিষ্কার করে ফেললো কোনামি, যে নিয়মটা আমার একদমই ফালতু লেগেছে। একে তো এই বক্সে যে কার্ডগুলো আছে ওই কার্ডগুলো তো অত আহামরি কোনো ভালো লেভেলের কার্ড না, তার উপর আবার এই কার্ডগুলো পেতে নাকি পঞ্চাশটা স্পিন করতে হবে আমাদেরকে। এখন সবার তো লাক আর এত ভালো না যে এক স্পিনে বা দশ স্পিনের ভিতরে পেয়ে যাবে। অনেকে আছে যে যাদের চল্লিশ পঞ্চাশ স্পিনও লেগে যাবে, মানে এই কার্ডগুলো পেতে অনেক কষ্ট করতে হবে। তো এখন কথা হচ্ছে এখানে আপনারা কয়টা স্পিন পাবে, এটা হচ্ছে মেইন কথা। আপনারা যদি ডেলি গেমের দিকে চলে যান তাহলে দেখতে পাবেন একটা ল্যাপের জন্য আমরা কিন্তু drogba বক্সে একটা ফ্রি স্পিন পেয়ে যাচ্ছি, যেটা আমি আজকে পেলাম আর কি, আশা করি সবাই পাইছেন। তো একটা ল্যাপের জন্য যদি আমরা একটা drogba বক্স স্পিন পেয়ে যাই, এখানে ল্যাপ আছে চব্বিশটা, মানে চব্বিশটা ল্যাপে আমরা চব্বিশটা ফ্রি স্পিন পেয়ে যাব drogba বক্সে মারার জন্য। তারপর এখানে কাহিনী শেষ না, আরও আছে। আপনারা যদি ল্যাপ ফাইভে চলে যান দেখতে পাবেন drogba বক্সের দুইটা চান্স ডিল, তো এখানে চব্বিশটা আর এখানে যুক্ত হলো দুইটা, কয়টা ছাব্বিশটা। তারপর ল্যাপ তেরোতে দেখতে পাবেন ডিডিআর drogba দুইটা, ওইখানেও তাহলে দুইটা পেয়ে গেলাম, তাহলে আড়াইশটা। তারপর যদি নিচে আসি ল্যাপ একুশে পাচ্ছি আমরা দুইটা, মোটামাটো হয়ে গেল তিরিশটা। তাহলে তিরিশটা ফ্রি স্পিনে কি আমরা পাবো? এরকম হলে তো সবার drogba কার্ডটা আর পাওয়ার কথা না, শুধু যারা লাকি তারাই drogba কার্ডটা পাবে। এখন এখানে আরেকটা জিনিস হতে পারে, সেই জিনিসটা হচ্ছে যে এই ল্যাবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর, এখানে কয়টা ল্যাব আছে চব্বিশটা, চব্বিশটা ল্যাবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আরও কিছু নতুন ল্যাব আসবে, ধরেন আরও বিশটা ল্যাব আসবে, যেখানে আপনি আরও বিশটা ফ্রি স্পিন পাবেন, মোট পঞ্চাশটা ফ্রি স্পিন হবে। আর পঞ্চাশটা ফ্রি স্পিন মারলে আপনি ওই কার্ডটা পাবেন। এখন আপনার লাক যদি ভালো থাকে তাহলে তো আগে পেয়ে যাবেন, কিন্তু কারো কারো লাক আছে একদম খারাপ, যারা পঞ্চাশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ স্পিন তো তাদের চলেই যাবে। তো এখানে হচ্ছে মূল কাহিনী, এই ল্যাব কমপ্লিট করলে আমরা পাবো না অনেকেই, তারপর আবার পরবর্তী ল্যাবগুলো কমপ্লিট করতে হবে আমাদের জন্য, মানে চব্বিশটার পর আরও যে ল্যাব আসবে ওইগুলো কমপ্লিট করতে হবে। তো মানে এই কার্ডগুলোর জন্য এত কষ্ট কেন করতে হবে? এখানে তো আরও কার্ড আছে, এই বক্সে আরও কার্ড আছে যেগুলোর জন্য তো আমাদের এত কষ্ট করতে হচ্ছে না, জাস্ট এই ল্যাবগুলো কমপ্লিট করলে আমরা সেই কার্ডগুলো পাই যাচ্ছি। কিন্তু এই drogba র কার্ডগুলোর জন্য এত কষ্ট কেন করতে হবে? কোনামি কিন্তু কাজটা একদমই ঠিক করে নাই। আমি মানতেছি অনেকে পঞ্চাশ স্পিনের আগে পেয়ে যাবে, কিন্তু ভাই আমাদের সবার জন্য দেখতে হবে, একজনের জন্য দেখলে তো হবে না, সবার জন্য দেখতে হবে, সবাই তো আর পঞ্চাশ স্পিনে পাবে না। আপনারা যদি দেখেন এখানে আরও অনেক কার্ড আছে গাইস, সিরিয়াসলি পঞ্চাশটা কার্ড আমি একটা পাই গেছি গাইস, তারপরে এখানে প্লেয়ার দেখাচ্ছে পঞ্চাশ। আমি আসলে এই বক্সের কাহিনীটা বুঝলাম না, পুরাই ফালতু একটা বক্স আমার মতে। আপনি গাইস অন্যান্য বক্সগুলো দেখেন, ডেলি গেমের অন্যান্য বক্সগুলো দেখেন, আগে যে বক্সগুলো এসেছিলো বা এখন যে বক্সগুলো আছে আপনি এই বক্সগুলো দেখেন, এখানে ছয়টা কার্ডের জন্য আমরা ছয়টা স্পিনে পেয়ে যাব এবং ল্যাব চব্বিশটা কমপ্লিট করলে আমরা কিন্তু এই ছয়টা কার্ড পেয়ে যাব। কিন্তু drogba বক্সটা দেখেন গাইস, ল্যাব চব্বিশটা কমপ্লিট করলে আমরা হয়তো বা তিরিশটা ফ্রি স্পিন পাবো। এরপর আরও যখন নতুন ল্যাব আসবে তখন ওই ল্যাবগুলো কমপ্লিট করলে আমরা হয়তো বা পঞ্চাশটা স্পিন পাবো, আর তখনও হয়তো বা আমরা drogba কার্ডটা পাবো। একটা কার্ডের জন্য মানুষ এতক্ষণ মানে এত দূর পর্যন্ত অপেক্ষা কেন করবে? মানুষ বলবে কার্ডটা তো অতটা ভালো না, আমরা যাবো না ওইখানে। তো মানুষের এই কার্ডটার প্রতি আর অত অ্যাটেনশন বা নজরও থাকবে না। এখন যদি পাঁচটা কার্ডে পাঁচটা ফ্রি স্পিনে দিয়ে দিত তাহলে সবাই পাই যেত। এখন শুধু শুধু এগুলো হয়রানি আর কি। এ চাইলে কোনো আমি দিয়ে দিতে পারতো, কোনো আমি ইচ্ছে করে দেয় নাই যে এগুলো। আর এখানে একটা ল্যাবের জন্য একটা ফ্রি স্পিন দেখতে পাচ্তেছি, যদি একটা ল্যাবের জন্য দুই তিনটা ফ্রি স্পিন হইতো তাহলে এই চব্বিশটা ল্যাব কমপ্লিট করলে আমরা পঞ্চাশটা স্পিন পেয়ে যেতাম। যদি এরকম হয় তাহলে ঠিক আছে গাইস, কিন্তু এরকম না হওয়ারই চান্স বেশি। একটা ল্যাব একটা ফ্রি স্পিন, চব্বিশটা ল্যাবে চব্বিশটা ফ্রি স্পিন দিতে পারে এবং ছয়টা এক্সট্রা ফ্রি স্পিন, তিরিশটা ফ্রি স্পিন আপনারা চব্বিশটা ল্যাব কমপ্লিট করলে পেয়ে যাবেন। হয়তো বা আরও পরবর্তীতে ল্যাব আসবে তখনই পঞ্চাশটা ফ্রি স্পিন কমপ্লিট হবে আর কি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। কোনামিকে আর কি বলবো, কিছুই বলার নাই। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।